দেই আস্তে মানি ব্যাগটা মাইরা দিছি শালার মানি ব্যাগ মাইরা।
দেই মোবাইলটা মাইরা।
এই আমার মোবাইল কোন গেল?
কি রে, তোর কত বড় সাহস, তুই আমার পকেট মারছস?
তুই আমার মোবাইল নিছস, এদিকে আয়।
তুই এদিকে আয়।
আমি হইলাম এই এলাকার একমাত্র লাইসেন্স প্রাপ্ত চোর, তুই আমারই মোবাইল মারছস।
আর আমি হইলাম এই মহল্লার একমাত্র ছেঁচড়া চোর, তুই আমারই পকেট মারছস, তোর তো বুকের বাটা কম না।
আমারে কি ছোটখাটো চোর মনে হয়? চোরের উপরে আমেরিকা থেকে পিএইচডি করে আইছি, তুই আমারই মোবাইল মারলি।
আর আমি এই বাংলাদেশেরই ট্রেনিং প্রাপ্ত চোর, আর তুই আমারই পকেট মারিস।
দে আমার ফোন দে।
দে আমার মানি ব্যাগ দে।
এখন যা হওয়ার হইছে, তাহলে তুই আর আমি একটা কাজ করতে পারি। যেহেতু তুইও ট্রেনিং প্রাপ্ত চোর, আমারও আবার লাইসেন্স আছে, তাহলে আমরা একটা কাজ করতেই পারি।
কাজ টাজ করতে পারবো না, চুরির দান্দা থাকলে ক।
আরে চুরির দান্দাই তো, দুজনে মিলে এক লগে দান্দা করবো, চুরি করবো, বাটপারি করবো। তোর 50 আমার 50, রাজি আছোস?
হ আমি রাজি আছি, কথাই আছে না চোরে চোরে মাসতুতো ভাই।
হ্যাঁ আমরা দুজন ভাই ভাই। চল এখন আমরা বিজনেসের প্ল্যান প্রোগ্রাম করি গা। আমি যা দেখতাছি তুইও কি তাই দেখতাছস?
হ মামা। ওই যা যা, ওবা করিস কে, যা যা।
আরে যা তুই। আচ্ছা।
সিস্টেম কইরা সমস্যা হলে ডাক দিস.
আরে এই বন্ধু, বন্ধু কই যাস?
কে ভাই আপনি?
কস কিরে, তুই আমারে চিনস না? ছোটবেলায় কত আমরা একসাথে খেলছি।
খালকাটার আগে দেখি কুমির হাজির। ও ভাই মনে পড়ছে ভাই, ছোটবেলায় আমরা একসাথে কত খেলছি।
আরে কি হলো এটা? আমি তো হারে চিনি না, হ্যাঁ আমারে কি বকরে চিনে? বুঝতাছি না তো কিছুই কাহিনী। আমার বাইরে ডাকি দিমু নিহি। এই ভাই, এই দেখ আমার বন্ধু আইছে, বন্ধু আহেক ইনো আহেক। শালার ভাই খেলে আইলোক, এবার দেখিস তোরে মজা বোঝামু।
তুই আমার ভাই আর ও তোর বন্ধু, তোর বন্ধু মানে আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ ও আমার বন্ধু। হ্যাঁ।
আয় ভাই তিনজনে কোলাকুলি করি।
দিলাম শালার মানি ব্যাগ মাইরা, এই শালার দিলাম মোবাইল মাইরা,
দিলাম শালার টেহা মাইরা,
হালা ফকির একটা টেহা নাই,
দিছি দুইজনের পকেট সাফ কইরে।
মন্দি দেখি আমার মানি ব্যাগ মাইরা দিছে।
শালাই তো বড় বাটপার।
এরাও তো দেখি আমার মতো খেলোয়াড়।
কি হইলো এটা?
ভাই আপনিও তাহলে এই বিজনেসই করেন?
হ ভাই।
তাইলে আপনার জিনিস আপনি নেন, আমার জিনিস আমাকে দেন।
ভাই আপনারটা আপনি নেন, আপনারটাও আপনি নেন, আর আমারটা আমারে দেন। ধন্যবাদ ভাই।
ভাই আপনিও যে বিজনেস করেন আমরাও সেই বিজনেসই করি, নিজে গাড়ির ভিতরে ঝামেলা না কইরা আমরা হাত মিলিয়ে কাজ করতে পারি।
তাহলে আমরা সবাই একসাথে পার্টনারশিপ করেও তো বিজনেসটা শুরু করতে পারি।
হ আমি রাজি আছি, হাতে হাত মিলাই। আমি এটা কি দেখিচ্ছি? ও মা, এত সুন্দর সুন্দর স্যান্ডেল পরে আছে, কপাল মনে হচ্ছে খুলছে রে। এটা দেই তাহলে বিজনেসটা শুরু করে দেই। আশেপাশে তো কাকু দেখিচ্ছি না। সকালে ব্যায়ামটা করিনি রে, এখন না ব্যায়াম করে নেই, কেউ যেন না বুঝের পায় আমি জুতো চুরি করিচ্ছি। ইনকে করে চুরি করলে কেউ বুঝের পাবি না, আশেপাশে তো কেউ নাই।
শোন মামা, এরকম ছোটখাটো দান মেরা লাভ হইবে না, এখন বড় দান মারা লাগবো, বিজনেসটা তো দাঁড় করা লাগবো।
বিজনেস দাঁড় করামু, তাহলে এক কাম করি, প্রথমে আমি তুই আফি মিলা ব্যাংক থেকে ঋণ নিমু, ঋণ নেওয়ার পর
আলগোছে মোবাইলটা পকেটে ভরি। কর কর, তোরা এখন মোবাইল হিসাব কর।
পরে ওই ব্যাংকে কিনা হলামু।
তাহলে তো কি নাই হলো, আমাদের বিজনেস হলো নাকি? তোর কথাই হয় না। আফির একটা ফোন দেই, ফোন নিয়ে এনে রাখছিলাম, ফোন গেল কই? ওই ফোন গেল কই? তোর কাছে নাকি?
আরে না না, তুই ভালো করে দেখ।
কি রে, এ বিজনেসে কতদিন?
ভাই ভাই নতুন ভাই।
তোক তো দেহেই বোঝা যায় নতুন। জুতা চুরি করছস তা ঠিকভাবে চুরি করস নাই, দুই পায়ের দুইটা। আয় আমার লগে আয়, তোর চুরির টিলিং দামু।
মোবাইলটা আসলে কোনো গেল? কিরে তুই এটা কারে ধরে নিয়ে আইছস?
এই হুমন দিয়ে ফোন দিছে, ফোন দে।
কস কি, আমগো দলেরই লোক?
নতুন দুই দিন ধরে চুরি শুরু করছে, জুতা চুরি করছে, তাও দুই পায়ের দুইটা।
ও তাই নাকি ভাই? এই ভাই বসেন বসেন, ওই আরে বসতে দে। চোরে চোরে মাসতুতো ভাই, এই সবাই হাত মিলা, হাত মিলা।
হাত মেলা, হাত মেলা। এখন থেকে আমরা চুরিতে এক নাম্বারে থাকবো।